একটা ইন্ডিয়ান সুপার মার্কেটে আসলাম, বালাজি সুপার মার্কেট। এক পাউন্ড টমেটো $1.50। চাল কুমড়া মনে হয় আমাদের বাংলাদেশে, না কদু। 1 পাউন্ড $1.50। এগুলোও বাংলাদেশি কদু, 1 পাউন্ড $1.50। পাতাকপি। আদা 1 পাউন্ড $3, মানে 1 পাউন্ড মানে আধা কেজির থেকে একটু কম বেশ, $3 মানে 360 টাকা বাংলাদেশি টাকা। আর হাইয়া এটাও 1 পাউন্ড $1.70, মানে প্রায় 200 টাকা $1। কলা 1 পাউন্ড 80 সেন্ট, মানে প্রায় 100 টাকার মতো। এই পেঁয়াজ 1 পাউন্ড হলো $1.60। এগুলোর দাম কম, সাদাগুলোর দাম কম, মাত্র 60 সেন্ট, মানে বাংলাদেশে কত 70 টাকার মতো পড়তে পারে। এ রে ডাব, একটা ডাব $3.50। ডাবের চেহারা দেখেন, $3.50 মানে প্রায় 400, 450। আর হলো নারিকেল, একটা নারিকেল $2, মানে বাংলাদেশে 240 টাকা।
પછી મમ્મી ખોલી આપે છે, ઓકે।
এখানে অনেক মানুষ, সবাই মোটামুটি ইন্ডিয়ান বাংলাদেশি। এখানে আমেরিকার লোক চোখে পড়ে না, সবাই ইন্ডিয়ানই দেখেন। কেনাকাটা ব্যস্ত, প্রচণ্ড ব্যস্ত। এটা এক ব্যাগ, এক ব্যাগের দাম হলো $5.50। সব কিছু সাজানো গোছানো, ওই যে মশলাপাতি সব কিছুই পাওয়া যায় এখানে। ভেতরে অনেক মানুষ, এই জন্য ঝামেলার জন্য আমার ব্রাদার ইন ল বের হয়ে চলে আসছে। তো এটা আমার মনে হচ্ছে ইন্ডিয়ান এরিয়া, এখানে যে কটা ব্যবসা প্রতিষ্ঠান সবগুলা Indian. Cafe India, authentic Indian, Indian grill.
Tata computer system. আচ্ছা, তো এতক্ষণ এখানকার বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কেমন সেটা দেখলেন, এবং দাম দেখে অবশ্যই মনে হচ্ছে যে অনেক টাকা। তবে এখানকার মানুষজনের আয়ের কথা শুনলে এটা আসলে তেমন বেশি মনে হবে না। আসলে আমরা যেমনটি বাংলাদেশ থেকে শুনে আসলাম যে আমেরিকায় লোকের অভাব আছে, কাজের অভাব নেই, কথাটা মোটামুটি অসত্য নয়। হ্যাঁ, কথাটা মোটামুটি অসত্য নয়। এখানে আপনি যদি মানে আপনাকে ভুলে গিয়ে যদি আপনি কাজ চান, চাকরি চান, সেটা সম্ভব। মানে আপনাকে ভুলে যাওয়া বলে, যেমন আমি আমার উদাহরণ দিই, আমি একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের মেন্টাল হেলথ এক্সপার্ট হিসাবে কাগজে কলমে এখনও চাকরিরত। তো এখন আমি যদি এটা মাথায় রাখি তাহলে আমেরিকাটা আমার জন্য না। আপনারা হয়তো দেখছেন যে অনেকেই, যেমন বাংলাদেশের সাংবাদিক ইলিয়াস, উনি কিন্তু নিউ ইয়র্কে মানে উবার চালায়। এরকম অনেক মানুষ আছে বাংলাদেশ থেকে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আমেরিকায় এসে এরকম উবার বা তার ব্যাকগ্রাউন্ডের বাইরে জব করে। তখন আমি আমার ব্যাকগ্রাউন্ডের জব পাইতে আমাকে এখানে সময় লাগবে, আমার লাইসেন্স লাগবে, অনেক প্রসেস আছে। বাট আমি যদি এখানকার যেমন গ্রোসারি শপে, বিভিন্ন গ্যাস স্টেশনে, কনভেনিয়েন্স শপে যদি জব করি, তাহলে এটা কিন্তু অ্যাভেলেবল এখানে। হ্যাঁ, তো এখানে একজন মানুষ এখানে সাপ্তাহিক, বাংলাদেশে যেরকম মাস শেষে বেতন পাওয়া যায়, এখানে সপ্তাহের শেষে বেতন পাওয়া যায়। এবং প্রতি ঘন্টায় আপনার 13 টাকা, 14 টাকা, 15 টাকা, সরি ডলার। আপনি যদি $15 করে যদি আপনার প্রতি ঘন্টা হয়, সপ্তাহে যদি আপনি 6 দিন কাজ করেন 10 ঘন্টা করে, তাহলে হবে 60 ঘন্টা। 60 ঘন্টায় আপনার বেতন হবে $900। তো মাসে যদি আপনি 4 6 24 দিন যদি কাজ করেন, আপনার বেতন হবে 4 নং 36, বাংলাদেশি টাকা প্রায় 4 লাখ, 4.5 লাখ টাকা। তো সেই হিসাবে কিন্তু মানে আপনার এখানে যেরকম খরচ যেরকম আছে, আয়ের সুযোগও আছে। তো আমি আসলে আগে ভাবতাম যে মানুষ এত পাগল হয়ে আমেরিকায় আসে কেন? যেমন আপনারা জানেন যে আমেরিকায় আসার আমাদের নোয়াখালীর ওইদিকের বেশিরভাগ মানুষ বাই রোডে আসছে। আগে এক সময় 10 লাখ 15 লাখ লাগতো, পরে 15 20 লাখ 25 লাখ, এখন সেটা 45 লাখ 50 লাখ টাকা লাগে। এত লাখ টাকা খরচ করে এরা আমেরিকায় এসে টাকাগুলো তোলে কিভাবে? মানে এখানে আসলে আপনি পড়াশোনা জানেন বা না জানেন, কিছু জানেন মানে কথা বলতে পারেন বা না বলতে পারেন, প্রতিটা মানুষের জন্য এখানে জব আছে এবং ভালো ইনকাম সোর্স আছে এখানে, যেটা ডলার। তো যেমন এখন পর্যন্ত আমার মাত্র এখনও 1 মাস হয় না এখানে আসতে, 3 সপ্তাহ চলতেছে। আমি এখানে যাই কিছু কিনতে যাই, মাথায় অটোমেটিক ক্যালকুলেশন চলে আসে যে বাংলাদেশি টাকা এটা কত টাকা। কিন্তু এখানে থাকতে থাকতে যারা আছেন আমি তাদেরকে জিজ্ঞাসা করছি যে আপনাদের মাথায় কি এটা আসে? বললো যে না, আমাদের কাছে আমরা ওটা $1 বলি না, 1 টাকা বলি। তো আসলে আমেরিকায় অনেক এক্সপেন্সিভ, এটা ঠিক আছে, এবং পাশাপাশি ইনকামও আছে। তো যারা আসলে আসতে চান, আমেরিকা আসার ব্যাপারে আগ্রহী, বিশেষ করে ভিজিট বিষয়ে আপনার যদি 4-5টা দেশ ভ্রমণ করা থাকে, ট্রাই করতে পারেন। আমি একটা নাম্বার শেয়ার করছিলাম এর আগে, আগের ভিডিওগুলোতে, ওটা দেখতে পারেন।
যে কোনো এজেন্সির মাধ্যমে আপনি আবেদন করতে পারেন। আপনার যদি ভালো একটা জব থাকে, মানে পেশা হিসাবে যদি ভালো একটা পরিচয় থাকে, তাহলে ভিসা পাওয়াটা ইজি। আর বর্তমানে ডক্টর ইউনূসের জন্য আমেরিকানরা বাংলাদেশের প্রতি বা আমেরিকান এম্বাসি থেকে বাংলাদেশের প্রতি একটা ইতিবাচক চিন্তা ওরা হোল্ড করে। তো এই সুযোগটা কাজে লাগাতে পারেন। যারা আমেরিকায় আসতে চান, এখনও যদি আপনি আবেদন করেন, অ্যাপয়েন্টমেন্ট পেতে পেতে 1 থেকে 1.5 বছর লাগবে। তো আপনার অত দেশ ঘোরা না থাকলেও অ্যাপ্লিকেশন করে আপনি 4-5টা দেশ ঘুরতে পারেন একলা কিংবা দোকলা। তবে আমেরিকানরা ওরা ফ্যামিলি ভিসাটা বেশি অ্যাপ্রুভ করে, তো ফ্যামিলি নিয়ে আবেদন করতে পারেন। এটা নিয়ে আমি বিস্তারিত ভিডিও দিছি, আরও দেব, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।